একদা বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে তার উঠোনে বসেছিলেন। ঠিক এমন সময় তার এক মুরিদ দৌড়ে আসে এবং বলে, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গিয়েছি। তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তোমার উপরে এমন কোন মুসিবতের পাহাড় এসে পড়েছে? জবাবে তার মুরিদ বলল, হে গাউসুল আজম, আমার ইজ্জতের জানাজা হয়ে গিয়েছে, আমার আব্রু বরবাদ হয়ে গিয়েছে, আমি শেষ হয়ে গিয়েছি। হুজুর, আমার একটি কন্যা আছে এবং সে খুবই সুন্দরী, আর আমি তাকে আমার ঘরে রেখেই পড়ালেখা করিয়েছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজেই ঘরের বাইরে যেতে দেইনি। আমি আমার কন্যার নাম ফাতেমা রেখেছি। হে গাউসুল আজম, আমার কন্যা আমার অনুমতি ব্যতিরেকে কখনোই ঘরের বাইরে যায় না। কিন্তু আজকে যখন আমার কন্যা কিছু কাজে বাড়ির ছাদে গিয়েছিল, তারপর সে ছাদ থেকে আর ঘরে ফেরত আসেনি। আমার ছাদেও দেয়াল রয়েছে, আর সেগুলি এতটাই উঁচু যে সে ওই দেয়াল টপকে কোথাও যেতে পারবে না। কিন্তু আমি নিজেকে সান্ত্বনা দিতে আমার প্রতিবেশীদের কাছে খোঁজ নিয়েছি, আমার আত্মীয়দের কাছেও খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও আমার কন্যাকে খুঁজে পাইনি। হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই আর তাকে জীবিত অবস্থায় চাই। তখন বড়পীর তার কথা শুনে বললেন, তুমি শান্ত হয়ে বসো। এরপর তিনি চোখ বন্ধ করলেন আর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো, তুমি তোমার কন্যাকে আজই ফিরে পাবে এবং জীবিত অবস্থায় পাবে এবং তাকে পুরো ইজ্জতের সহিতই পাবে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে তার মুরিদকে একটি জঙ্গলের কথা বললেন। সেই জঙ্গলের কথা শুনে বড়পীরের মুরিদ আতকে ওঠে এবং বলে, হে গাউসুল আজম, এটা তো অনেক ভয়ানক একটা জঙ্গল, সেখানে তো দিনের বেলা যেতেও মানুষ ভয় পায়। জবাবে বড়পীর বললেন, তুমি সেই জঙ্গলে চলে যাও, জঙ্গলের ভেতরে তুমি কিছু বাড়ি দেখতে পাবে। সেই বাড়িগুলোর মধ্যে প্রথম বাড়িকে ছেড়ে যাবে, দ্বিতীয় বাড়িকেও ছেড়ে যাবে, অতপর তৃতীয় বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। সেখানে গিয়ে সূরা ফাতেহা পাঠ করে নিজের আঙ্গুল বন্ধ করে নেবে। তারপর নিজের চারপাশে একটি বৃত্ত এঁকে নেবে। কিছুক্ষণের মধ্যেই তোমার আশেপাশে দিয়ে জিনের দলের আনাগোনা শুরু হবে, আর সেই জিনের দল ভয়ানক আওয়াজ করে তোমার উপর হামলা করার চেষ্টা করবে, কিন্তু কোনো জিন সেই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। যখন তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, এরপর তাদের শাহেনশাহ জিন একটি ঘোড়ার পিঠে চড়ে আসবে, আর সে হবে অত্যন্ত শক্তিশালী। সে এতটাই শক্তিশালী হবে যে অনেক বড় বড় পাহাড় সে একাই ধ্বংস করে দেওয়ার শক্তি রাখে। কিন্তু সে সব কাজ করতে পারলেও তোমার এই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। এরপর সেই শাহেনশাহ জিন তোমাকে প্রশ্ন করবে, আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় আর সম্পূর্ণ ঘটনা খুলে বলবে এবং বলবে, আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মুরিদ, আর তিনি আমাকে তোমাদের এখানে পাঠিয়েছেন। আমি আমার কন্যাকে আজই ফেরত চাই।
এবং অবশ্যই জীবিত অবস্থায় চাই, আর পুরো ইজ্জতের সহিত চাই। যদি আমার কন্যার সঙ্গে খারাপ কিছু ঘটে, তবে আমার বড় পীরের ক্রোধ থেকে তোমাদের জিনদের কেউ বাঁচাতে পারবে না। বড়পীরের সেই মুরিদ বড়পীরের কথা অনুযায়ী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এরপর সে অনেকটা পথ হেঁটে যায় এবং অবশেষে বড়পীরের বর্ণিত সেই বাড়িগুলোর সামনে হাজির হয়। এরপর বড়পীরের মুরিদ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহের কথা মতো সূরা ফাতেহা পাঠ করে একটি বৃত্ত এঁকে নেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে জিনের দল আসতে শুরু করে। সেখানে অনেক শক্তিশালী জিনেরা ছিল। তারা যখনই সেই মুরিদের কাছে আসতে চায়, তখনই তারা সেই বৃত্তকে স্পর্শ করে ছিটকে পড়ে যেতে থাকে। যখন জিনেদের সবাই সেখানে পরাস্ত হয়, তখন সেখানে আগমন ঘটে তাদের শাহেনশাহ জিনের। সে তার পুরো শক্তি নিয়ে সেখানে হাজির হয় এবং বাঘের মতো হিংস্রভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যখনই সে ওই বৃত্তকে স্পর্শ করছিল, আর তখনই সে আগাতে পারছিল না। এরপর শাহেনশাহ জিন বড়পীরের মুরিদকে জিজ্ঞাসা করে, তুমি কে, কোথা থেকে এসেছ? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহের মুরিদ তার সম্পূর্ণ ঘটনা খুলে বলে এবং বলে, হে জিনের বাদশাহ, আমি বড়পীরের একজন নগণ্য মুরিদ। আমার কন্যা ছাদে গিয়েছিল আর সেখান থেকেই নিখোঁজ হয়েছে। কোনো একটি জিন আমার কন্যাকে তুলে নিয়ে গেছে। আমি আমার কন্যাকে আজই ফেরত চাই, জীবন্ত অবস্থায় ফেরত চাই এবং পুরো ইজ্জতের সহিত চাই। যখন জিনের শাহেনশাহ বড়পীরের নাম শুনল, সে তার সমস্ত জিনের দলকে পুনরায় ডেকে পাঠালো এবং বলল, এই ব্যক্তি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহের মুরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে। আমাদের মধ্যে কোনো এক জিন তাকে তুলে নিয়ে গেছে। তোমরা সবাই সমগ্র দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো, সমুদ্রের গভীরে চলে যাও, মাটির গভীরে চলে যাও, যেখান থেকে পারো এই মেয়েটিকে ফিরিয়ে নিয়ে এসো। আর যেই জিন এই কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল তাকেও ধরে নিয়ে আসবে। এবং সঙ্গে সঙ্গে জিনের বাদশাহ এই কথাও বলল, খবরদার, আমাকে যেন এই কথা শুনতে না হয় তোমরা এই কন্যাটিকে খুঁজে পাওনি। কারণ এই কন্যা যদি আমাদের জিনেদের কাছে না থাকত, তবে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে কখনোই তার মুরিদকে আমাদের নিকট পাঠাতেন না। এরপর জিনেরা সমস্ত দুনিয়ার আনাচে কানাচে, সমুদ্রের নিচে, মাটির নিচে, জঙ্গলে, মরুভূমিতে, সমস্ত জায়গায় বড়পীরের মুরিদের কন্যাকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর সেই মুরিদের কন্যা এবং যেই জিন তাকে তুলে নিয়ে গিয়েছিল দুজনকেই শাহেনশাহ জিনের নিকট হাজির করা হলো। এরপর সেই জিন, যেই জিন বড়পীরের মুরিদের মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল, সে বলল, হে শাহেনশাহ জিন, এই কন্যাটিকে আমি অনেক কষ্টে খুঁজে পেয়েছি।
তখন শাহেনশাহ জিন উত্তর দেয়, তুই কি জানিস না বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহে কে এবং তার শহর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে আসতে তোর ভয় করল না? জবাবে সেই জিন বলল, শাহেনশাহ, আমার তো এতটা সাহস নেই, কিন্তু আমি কি করব? এই মেয়েটি তার বাড়ির ছাদে খোলা চুলে দাঁড়িয়েছিল এবং সে আনমনে তার চেহারা উন্মুক্ত করেছিল। আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তখন শাহেনশাহ জিন বলে, তুই তো পুরো জিনের কাউমকে বিপদের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলি। এখানে যদি বড়পীর নিজে চলে আসতেন তবে পুরো জিনের কাউমের এই দুনিয়াতে টেকা কঠিন হয়ে যেত। এরপর শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে ডেকে পাঠায় আর বলে, এই বেয়াদবটা বড়পীরের মুরিদের কন্যাকে তুলে নিয়ে এসেছে, এর মাথাটা শরীর থেকে আলাদা করে দাও এবং একে খতম করে দাও, আর বড়পীরের মুরিদের কন্যাকে তার বাবার হাতে তুলে দাও। এরপর শাহেনশাহ জিন বড়পীরের মুরিদকে বলল, এই নাও তোমার কন্যাকে এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের নিকট আমাদের সালাম পৌঁছে দিও। আমি তোমার কন্যাকে পুরো ইজ্জতের সাথেই তোমার কাছে ফিরিয়ে দিলাম। এই কথা বলে শাহেনশাহ জিন চলে যাচ্ছিল। তখন সে মুরিদ বলল, হে শাহেনশাহ জিন, আমার কিছু কথা শুনে যাও। শাহেনশাহ জিন বলল, কি বলতে চাও? তখন সে মুরিদ বলল, তোমরাও কি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে মান্য করো? এই কথা শুনে শাহেনশাহ জিন বলল, বড়পীর শুধু মানুষের শিক্ষক নয়, সে আমাদের জিনেদেরও হাকিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।